আচ্ছা তুই আমার লোক এটি পরে আবার বাইক করুন, যা শোনাও।
আসসালামু আলাইকুম। আজকে আমরা এসেছি সাদেক এগ্রোতে আপনাদেরকে নিয়ে। এখানে আমরা ঈদের আরো 28 থেকে 27 দিন বাকি। আজকে আপনাদের এই সাদেক এগ্রোতে ঘুরে ঘুরে আপনাদের দেখাবো কেমন গরু উঠেছে কোরবানিদের জন্য। আসেন। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে ইতোমধ্যে প্রচুর গরু সাদেক এগ্রোতে এসে পড়েছে। এখানে প্রায় প্রচুর গরু উঠেছে ঈদের জন্য। দর্শক, ইতিমধ্যে দেখতে পাচ্ছেন যে প্রচুর গরু এখানে, প্রচুর হিউজ হিউজ পরিমাণে গরু দেখতেই পাচ্ছেন। এখানে অস্ট্রাল আছে, বিভিন্ন ধরনের অস্ট্রাল এবং দেশাল ব্রাহ্মা। দর্শক, দেখতেই পাচ্ছেন যে এখানে এখানে বিভিন্ন ধরনের ফ্রিজিয়ান এবং বিভিন্ন ধরনের অস্ট্রাল ক্রস জাতীয় সুঠামদের বড় বড় গরুগুলো এখানে রাখা আছে। আর এই সাইডে দেশাল এবং ব্রাহ্মা জাতীয় গরুগুলো এই সাইডে দেখতেই পাচ্ছেন কত সুঠাম দেহের গরুগুলো দেখতেই পাচ্ছেন।
ওই যে মনে নাই যে হলো সেখানে গেলাম
খুবই বড় গরু এখানে, হিউজ। আনুমানিক ওজন 600 থেকে 650 কেজি।
কোনটা?
এই যে এই গরু
20 কেজি 650 কেজি,
তো
ওই দিনের ওই ছোট ওই ট্রাক।
1000 থেকে 1100।
এইটা
এখানে যা এখন সব 1900, 1000, 950,
এগুলো এগুলো 900, 950, 800।
এগুলো 800,
দর্শক, চলো আমরা ওই সাইডে যাই।
এই এখানে ওই যে দেখতে পাচ্ছেন একটা গয়াল, সুন্দর গয়াল দেখতেই পাচ্ছেন। তো দর্শক, এই যে গয়ালটি এখন আদর করছি, খুবই সুন্দর গয়ালটি, খুবই সুন্দর, খুবই শান্তশিষ্ট। এটির আনুমানিক ওজন 700 থেকে 750 কেজির মধ্যে। এখানে মাঝারি থেকে একটু বড় সাইজের গরুগুলো এই শেডের মধ্যে। চলেন দেখি ওখানে কি আছে। দেখতেই পাচ্ছেন এখানে দুম্বা, দুম্বা দেখতেই পাচ্ছেন, খুবই সুন্দর। দর্শক দেখতেই পাচ্ছেন খাসি, দুম্বা।
সব বলদের কালেকশন গুলো দেখাও।
সামনে এক্সক্লুসিভ সব বলদ, এত সুন্দর, বিশেষ করে এদের শিংগুলো।
চলো
চলেন
চলেন।
দেখতেই পাচ্ছেন দর্শক কত সুন্দর বলদ, হিউজ বড় বড় বলদ। এবার সাদেকের কিন্তু প্রচুর সুন্দর সুন্দর বড় বড় বলদ দেখতেই পাচ্ছেন এখানে। প্রথমে দেখতেই পাচ্ছেন হিউজ বড় বড় বলদ, হিউজ। একটু বিশেষ আকর্ষণ হচ্ছে কঙ্কারাজ দেখতে পাচ্ছেন, একটু কঙ্কারাজ, হিউজ বড় শিং, হিউজ। এটির আনুমানিক ওজন 700 থেকে 750 কেজি লাইভ ওয়েট। বলদের হিউজ কালেকশন, হিউজ। দেখতে পাচ্ছেন বলদের শিংটি,
শিং পরিষ্কার করতে
ভাই ভাই বেড়ি বুকে হাতে বেড়ি।
কালার করবেন। ও বিড়ি
এটি
কি জানি ওই ভাইয়ের নাম কি জানি, ওই যে ভিডিও করে যে পরশ পরশ ভাই তো ভিডিও করে অল টাইম বিড়ি থাকে বাইরাতে।
ভাই হিসাব আলাদা ভাই, সিনিয়র মানুষ।
গরু পাগলামি করতেছে তখনও বিড়ি।
দেখতে পাচ্ছেন শিংগুলো পরিষ্কার করা হচ্ছে।